একান্ন হাজার বাড়ি পেয়েছি, আগামী দিনও আরো আশি হাজারের উপর বাড়ি পাবো, সেটা শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। চব্বিশে নির্বাচন আবার দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা আশীর্বাদ করেছেন। তখন বিজেপি বলেছিল তারা যে আসন বিগত দিনে পেয়েছিল তার থেকে বেশি আসন পাবে, তারা দেড় ডজন আসন পেয়েছিল। আমরা কি দেখি চব্বিশে নির্বাচনে এক ডজন, অর্থাৎ বারোটা আসনের মধ্যে তারা সীমাবদ্ধ রেখে দিয়েছে বাংলার মানুষ, বাংলার মানুষ।
ওখানকার সাতটার মিটিংটা ধরার জন্যে। বন্ধু, আজকে বিজয়া সম্মেলনে সত্যি করি এক নম্বর এক নম্বর বরাবরই খুব ভালো লোক দেয়, আজ নতুন নয়, দীর্ঘদিন ধরে দেয়। দু নম্বরে করে এলাম, ছিলেন সাংসদ শতাব্দী রায়, আপনাদের বাড়ির মেয়ে, যখন ডাকেন তখনই পান। চার টার্মসের এমপি, কোনোদিন বলেন আমি মুরারই যাব না, কোনোদিন বলেন আমি এখানে যাব না, যখনই ডেকেছেন তখনই পেয়েছেন। আজকে আপনাদের আছে মঞ্চে এক নম্বরের ব্লক প্রেসিডেন্ট বিনয় ঘোষ, আছে গাজলু, আছে বাবলু, আছে আলী খান, আছে আমার জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, আছে নারায়ণ হালদার, আছে ত্রিদীপ ভট্টাচার্য, আছে নিউটনের ছেলে বাপ্পা, আছে মল্লিকা চোংদার, এই মল্লিকা এখানে আছে নারায়ণ হালদার এবং প্রাইমারি চেয়ারম্যান পুলক। আপনারা জানেন কালকেও পরশুদিনও যে আমাদের ছাত্র পরিষদের বীরভূম জেলার দায়িত্ব পেয়েছে, আমি ওকে ধন্যবাদ জানাই। ও ভালো করে কাজ করুক, দল ওর সঙ্গে আছে। বন্ধু, একটাই খালি কথা বলবো, শতাব্দী রায় সবকিছু বলে গেল, তারপরের বক্তারা বলে গেল, আমি খালি একটা অনুরোধ করব যে মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলাকে খুব ভালোবাসে, মমতা ব্যানার্জি সাধারণ বাড়ির মেয়ে, দয়া করে অনুরোধ করে বলবো, এত প্রকল্প করেছে এই পশ্চিম বাংলার সাধারণ মানুষের কষ্টের জন্যে। এই ছাব্বিশের vote মমতা ব্যানার্জির vote, পাঁচ বছর পর একবার মমতা ব্যানার্জির vote আসে। যে ক্যান্ডিডেট হোক মমতা ব্যানার্জি জানবেন ক্যান্ডিডেট। এই ভোটে বিপুলভাবে ভোটে জয়লাভ করতে হবে। আর এক নম্বরের মানুষকে বলছি, আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে প্রথম থেকে আছেন, এগারোতেও আপনারা জিতিয়েছেন, ষোলোতেও জিতিয়েছেন, আপনারা একুশেও জিতিয়েছেন, এবারেও জেতাবেন, আমার দৃঢ় বিশ্বাস। খালি আপনাদের কাছে অনুরোধ করব, কোন রকম ভুল বোঝাবুঝি নয়, আমরা সবাই মিলে।
বোনেরা,
এবং মঞ্চের যেদিকে তাকিয়ে দেখছি শুধু মাথার মাথা, যতদূর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে, যারা আমার বয়সে বড় তাদের প্রণাম, সালাম এবং জোহর জানাচ্ছি। যারা আমার বয়সে ছোট, সহযোদ্ধা, সহকর্মী, তাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং স্নেহাশিস জানাচ্ছি। আপনারা জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে বিজয় সম্মেলন অনুষ্ঠান হচ্ছে প্রত্যেকটি ব্লক এবং প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি এরিয়ায়। আজকে মুরারইয়ের ওয়ান ব্লক দেখে মনে হচ্ছে জন জনসমুদ্রে পরিণত হয়েছে। স্বভাবতই আজকের মঞ্চ থেকে আপনাদের সকলকে শুভ বিজয়, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে সঙ্গে ছট পূজা এবং কালী পূজার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই মাত্র কয়েক বছরের ব্যবধানে সারা বাংলার আমূল পরিবর্তন ঘটিয়েছেন। একের পর এক পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছে। কোন দিক দিয়ে যাবেন? শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন, বাসস্থান, প্রত্যেকটি ক্ষেত্রে তিনি অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। তাই সারা বাংলার মানুষ যখন নির্বাচন আসে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী যারা থাকেন তাদের দুহাত ভরে আশীর্বাদ করে। অনুরূপভাবে কেন্দ্রীয় সরকার পিছিয়ে পড়া বাংলাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে গেছেন, একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে। তাই তারা বাংলাকে অবজ্ঞা করেছে, অবহেলা করেছে। আমরা দেখেছেন কেন্দ্রের বিজেপি সরকার আসার পরে তারা বলেছিল আপকি বার দুশো পার দু হাজার একুশের নির্বাচনে। বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে দুশো পার নয়, একশোর মধ্যে তাদেরকে রেখে দিয়েছে। তারা যখন বাংলাকে হেরে গেল, গোয়ারা হারলো, তারপরে বাংলার মানুষের খেটে খাওয়া ক্ষেত মজুরদের মাথার ঘাম খায়ে ফেলিয়ে যারা একশো দিনের কাজ করেছিল তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে কেন্দ্র সরকার বঞ্চনা করেছে। একশো দিনের কাজের টাকা দেয়নি। বাংলার মানুষের আবাস যোজনা টাকা দেয়নি। যদিও কেন্দ্র সরকার না দিলেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার খেটে খাওয়া ক্ষেত মজুর পরিবারগুলোর কথা ভেবে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা জন্য দিয়েছেন। তেমনি তিনি শপথ নিয়েছেন সারা বাংলার বুকে মাটির বাড়ি থাকবে না, ছাদবিহীন মানুষ থাকবে না। তাই বাংলার বুকে আমরা বীরভূম জেলার কথা যদি বলি, একান্ন হাজার বাড়ি পেয়েছি, আগামী দিনও আরো আশি হাজারের উপর বাড়ি পাবো। সেটা।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।